আজকের ভিডিওতে আপনার কাজকে সহজ করার জন্য অফলাইনে উইন্ডোজ এবং ম্যাকের জন্য যতগুলো প্রয়োজনীয় শর্টকাট আছে সবগুলো এই ভিডিওতে কভার করার চেষ্টা করেছি। এই ভিডিওটা কয়েকবার দেখলে আপনার সবগুলো শর্টকাট মুখস্থ হয়ে যাবে। আর আপনি যদি এই শর্টকাটগুলো আয়ত্ত করে নিতে পারেন তাহলে আপনি পরবর্তীতে Photoshop, Premiere Pro, After Effect বা মাইক্রোসফট অফিস সহ যে কোনো স্কিল শিখতে চান না কেন তখন আপনি অন্য সবার থেকে এগিয়ে থাকবেন। এটা এত জোর দিয়ে বলার কারণ হিসেবে আপনাকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হলো ছোটবেলার একটা গল্প মনে আছে? দুই ব্যক্তি জঙ্গলে যায় কাঠ কাটার জন্য। প্রথম ব্যক্তি জঙ্গলে গিয়ে কাঠ কাটা শুরু করলো, কিন্তু দ্বিতীয় ব্যক্তি সে তার কুড়ালে ধার দিতে লাগলো। প্রথম ব্যক্তি এটা দেখে আর মনে মনে হাসে যে দ্বিতীয় ব্যক্তি কত বোকা, শুধু শুধু সময় নষ্ট করছে। পরবর্তীতে দেখা গেল প্রথম ব্যক্তির থেকে দ্বিতীয় ব্যক্তি অল্প পরিশ্রম করে অল্প সময়ের মধ্যে প্রথম ব্যক্তির চেয়ে অনেক বেশি কাঠ কাটলো। গল্পটি বলার উদ্দেশ্য হলো, আমরা সবসময় ডান হাত দিয়ে কাজ করতে অভ্যস্ত, এজন্য প্রথম প্রথম যখন কীবোর্ড শর্টকাট ব্যবহার করবেন তখন আপনাদের কাছে এটা আনইজি লাগবে। অনেক সময় মনে হতে পারে এটা সময়ের অপচয় হচ্ছে, কিন্তু আপনি যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার বাম হাতে ডান হাতের মতো জোর পাবেন। তখন অর্ধেক কাজ করবেন মাউস দিয়ে আর অর্ধেক কাজ করবেন কিবোর্ড দিয়ে। তখন দেখবেন অন্যদের চেয়ে আপনার কাজের স্পিড দুই তিন গুণ বেড়ে গেছে। আর আপনার কম্পিউটারের কাজকে সহজ করার জন্য আমরা এই চ্যানেলে কম্পিউটার রিলেটেড বিভিন্ন আপডেট শেয়ার করে থাকি। যেহেতু এই ভিডিওতে কিবোর্ডের প্রয়োজনীয় সকল শর্টকাট দেখানোর চেষ্টা করেছি, সেহেতু আপনার এখানে কিছু শর্টকাট জানা থাকবে আর কিছু শর্টকাট অজানা থাকবে। এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। শর্টকাট নাম্বার এক, প্রথমে আমরা উইন্ডোজের শর্টকাট দিয়ে শুরু করছি, আস্তে আস্তে ম্যাকের শর্টকাটগুলো দেখে নিব। অনেকে এ পর্যায়ে এসে ভাবতে পারেন আমি যে কিবোর্ডের শর্টকাট শিখব, আমার তো কিবোর্ডের সবগুলো বাটন কাজ করে না। তাহলে আপনি চাইলে আপনার কম্পিউটারে থাকা অন স্ক্রিন কিবোর্ড অন করে নিতে পারেন। এজন্য আপনার কম্পিউটারের সার্চ বক্সে সার্চ করবেন অন স্ক্রিন কিবোর্ড এবং এখান থেকে ওপেন করে নেবেন। আর আপনি যদি শর্টকাটের মাধ্যমে অন স্ক্রিন কিবোর্ড অন করতে চান তাহলে কিবোর্ড থেকে control plus Windows plus O press করবেন এবং সাথে সাথে দেখতে পারবেন আমাদের ডিসপ্লেতে অন স্ক্রিন কিবোর্ড শো করছে। শর্টকাট নাম্বার দুই, প্রয়োজনীয় ডকুমেন্টস, ডিজাইন বা লেখা দ্রুত সেভ করার জন্য আমরা মোবাইলে স্ক্রিনশট ব্যবহার করে থাকি। কম্পিউটারে স্ক্রিনশট দেওয়ার জন্য কিবোর্ড থেকে Windows plus shift plus S press করব। তখন আমাদের সামনে এমন একটা অপশন আসবে। এখান থেকে ক্যামেরা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি মাউস দিয়ে নির্দিষ্ট অংশ সিলেক্ট করে নিই তাহলে সেটা স্ক্রিনশট হয়ে যাবে। এভাবে আপনি সম্পূর্ণ ডিসপ্লের স্ক্রিনশট অথবা নির্দিষ্ট কোনো পোর্শনের স্ক্রিনশট নিতে পারবেন। আপনি যদি এসব ঝামেলায় না গিয়ে সরাসরি স্ক্রিনশট নিতে চান তাহলে উইন্ডোজ plus print screen, এই যে যে বাটনটি দেখছেন এটা প্রেস করবেন, তখন আমাদের ডিসপ্লেটি একবার ব্লিঙ্ক করবে। এটার মাধ্যমে আপনার সম্পূর্ণ ডিসপ্লের একটা স্ক্রিনশট নেওয়া হয়ে যাবে। ম্যাকের জন্য command shift plus four press করবেন। আপনারা যারা উইন্ডোজ ইলেভেন ব্যবহার করছেন তাদের জন্য একটা বোনাস অপশন, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি স্ক্রিন রেকর্ডও করে নিতে পারেন, সেটাও আবার থার্ড পার্টির কোনো সফটওয়্যার ছাড়া। এজন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন, এই আইকনটির উপরে মাউস ক্লিক করবেন, তখন আমাদের মাউসের আইকনটি পরিবর্তন হয়ে যাবে এবং আমরা আমাদের পছন্দ মতো যতটুকু সিলেক্ট করে দিব সেই অংশটুকু রেকর্ড হবে। আমরা এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে দিচ্ছি। এখন রেকর্ডিং শুরু হয়ে গেছে, তো আমরা রেকর্ডিংটি কেটে দিচ্ছি। এবার স্ক্রিনশট এবং রেকর্ডিং খুঁজে পাওয়ার জন্য আমরা যেটা করব সেটা হলো এখান থেকে এই ফোল্ডারটি ওপেন করে নিব। শর্টকাট নাম্বার তিন, ডেস্কটপে যে ফোল্ডার আইকনটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের কম্পিউটারে ভিন্ন ভিন্ন নামে থাকতে পারে। এটা যদি খুঁজে না পান সেক্ষেত্রে উইন্ডোজ প্লাস I press করব, তখন আমাদের সামনে সেটিংস অপশনটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনালাইজেশন, এটাতে প্রেস করব। এখান থেকে থিমসে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ আইকন সেটিংস, এটাতে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটা পপ আপ উইন্ডো শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার্স ফাইল, এটাতে যদি টিক মার্ক না দেওয়া থাকে তাহলে এটা টিক মার্ক দিয়ে দিবেন এবং তারপর অ্যাপ্লাই এবং ওকে, তখন আপনাদের সামনে এই ফোল্ডারটি শো করবে। এখন এই ফোল্ডারটি ওপেন করব, এখান থেকে ভিডিও ফাইল ওপেন করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারটি ওপেন করার পর আপনি আপনার স্ক্রিন রেকর্ডটি পেয়ে যাবেন এবং স্ক্রিনশটটি পাওয়ার জন্য ব্যাকে আসব এবং এখান থেকে পিকচার, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নামে একটা ফোল্ডার আছে। এই ফোল্ডারের মধ্যেই আপনি আপনার স্ক্রিনশটটি পেয়ে যাবেন। আমার এখানে আইকনটি পরিবর্তন করা হয়েছে, এজন্য আপনার সাথে নাও মিলতে পারে। যে কোনো আইকন কিভাবে পরিবর্তন করতে হয় সেটা যদি আপনি জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। শর্টকাট নাম্বার চার, আমরা যদি উইন্ডোজ কম্পিউটারে control shift plus N press করি তাহলে নতুন একটা ফোল্ডার তৈরি হবে। এখানে আমি আরও কিছু নতুন ফোল্ডার তৈরি করে নিচ্ছি। শর্টকাট নাম্বার পাঁচ, এখন আমি চাচ্ছি সবগুলো ফোল্ডার সিলেক্ট করে নিতে। এজন্য উইন্ডোজ কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করব, ম্যাকের জন্য কমান্ড এ, এবং এখান থেকে যদি কোনো ফোল্ডার আনসিলেক্ট করতে চাই কন্ট্রোল প্রেস করে ফোল্ডারটির উপর মাউস ক্লিক করব, তাহলে সেটা আনসিলেক্ট হয়ে যাবে। শর্টকাট নাম্বার ছয়, আমরা চাচ্ছি সবগুলো ফোল্ডার কপি করে এক নাম্বার ফোল্ডারের মধ্যে নিতে। এজন্য উইন্ডোজ কম্পিউটারে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং ম্যাকে কমান্ড সি। শর্টকাট নাম্বার সাত, আমাদের কপি করা ফোল্ডারগুলো এই ফোল্ডারের মধ্যে পেস্ট করে দিব। এজন্য উইন্ডোজ থেকে কন্ট্রোল ভি প্রেস করব এবং ম্যাকের জন্য কমান্ড ভি। শর্টকাট নাম্বার আট, কন্ট্রোল এ দিয়ে সবগুলো ফোল্ডার সিলেক্ট করে নিয়েছি। এখন এই ফোল্ডারগুলো ডিলিট করার জন্য উইন্ডোজ কম্পিউটারের জন্য কন্ট্রোল ডি প্রেস করব এবং ম্যাকে কমান্ড ডিলিট। শর্টকাট নাম্বার নয়, আমরা যদি এই ফোল্ডারগুলো আনডু করতে চাই তাহলে উইন্ডোজ থেকে কন্ট্রোল জেড এবং ম্যাক থেকে কমান্ড জেড প্রেস করব, তাহলে দেখতে পাচ্ছেন ফোল্ডারগুলো আবার ফিরে এসেছে। শর্টকাট নাম্বার দশ, আমরা যদি কোনো ফাইল কন্ট্রোল ডি দিয়ে ডিলিট করি তাহলে সেটা রিসাইকেল বিনে জমা হয়। আর আপনি যদি রিসাইকেল বিনে জমা না করেই সরাসরি ডিলিট করতে চান সেক্ষেত্রে উইন্ডোজ কম্পিউটার থেকে শিফট প্লাস ডিলিট একসাথে প্রেস করব, তখন একটা পারমিশন চাইবে, এখান থেকে ইয়েস করে দিবেন। এবং ম্যাক ইউজাররা কমান্ড অপশন ডিলিট। এখন যদি আমরা কন্ট্রোল জেড প্রেস করে আনডু করতে চাই তাহলে কিন্তু এটা আর ফিরে আসবে না। শর্টকাট নাম্বার এগারো, আমরা কন্ট্রোল এ দিয়ে সবগুলো ফাইল সিলেক্ট করে নিয়েছি, কন্ট্রোল প্রেস করে এই ফোল্ডারটি আনসিলেক্ট করে নিচ্ছি। এখন যদি আমরা উইন্ডোজ থেকে কন্ট্রোল এক্স এবং ম্যাক থেকে কমান্ড এক্স প্রেস করি তাহলে সবগুলো ফোল্ডার কাট হয়ে যাবে, মোবাইলে যেটাকে বলা হয় মুভ করা। এখন যদি আমরা এই ফোল্ডারটির মধ্যে প্রবেশ করি এবং এখানে কন্ট্রোল ভি চেপে এটাকে পেস্ট করে দিই এবং এখন ব্যাকে আসলে দেখতে পারবো এখানে কোনো ফাইল অবশিষ্ট নেই, সবগুলো ফাইল এই ফোল্ডারের মধ্যে আছে। শর্টকাট নাম্বার বারো, আমরা যদি আবারও কন্ট্রোল জেড প্রেস করি তাহলে আনডু হবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ফোল্ডার আগের অবস্থায় ফিরে এসেছে। কিন্তু আমরা যদি কোনো কিছু রিডু করতে চাই তাহলে উইন্ডোজ থেকে কন্ট্রোল ওয়াই প্রেস করব, তাহলে সবগুলো ফোল্ডার আগের অবস্থায় ফিরে যাবে। এবং ম্যাকের জন্য কমান্ড শিফট প্লাস জেড অথবা কমান্ড শিফট প্লাস ওয়াই, অর্থাৎ আমরা উইন্ডোজ কম্পিউটারে কন্ট্রোল জেড দিয়ে আনডু করে আগের অবস্থায় নিচ্ছি এবং কন্ট্রোল ওয়াই প্রেস করে রিডু অর্থাৎ পরের অবস্থায় নিচ্ছি। এগুলো আমি শুধু ফোল্ডার দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে যে কোনো কিছু এভাবে আনডু রিডু করে নিতে পারেন। শর্টকাট নাম্বার তেরো, আমরা যদি উইন্ডোজ প্লাস এইচ প্রেস করি কিবোর্ড থেকে তাহলে আপনার উইন্ডোজ কম্পিউটারে ভয়েস টাইপিং যে টুলসটি আছে সেটা ওপেন হয়ে যাবে। আপনার ক্লায়েন্টকে হোয়াটসঅ্যাপ বা ইমেইলের মাধ্যমে মেসেজ দেওয়ার ক্ষেত্রে এটা আপনার কাজে আসতে পারে। এটা এখন পর্যন্ত বাংলা ভাষা সাপোর্ট করে না। যারা উইন্ডোজ টেন ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সেটিংসটি একটু পরিবর্তন করে নিতে হবে। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে কমেন্টে জানাবেন। শর্টকাট নাম্বার চোদ্দ, আপনি যদি উইন্ডোজ থেকে কন্ট্রোল বি প্রেস করেন এবং ম্যাক থেকে কমান্ড বি, তাহলে দেখতে পারবেন আপনার লেখাগুলো বোল্ড হয়ে গেছে, অর্থাৎ একটু মোটা হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ মেসেজের ক্ষেত্রে লেখার দুই পাশে দুইটা স্টার চিহ্ন দিলে লেখাগুলো বোল্ড হয়ে যায়। এজন্য আমরা কন্ট্রোল বি প্রেস করার সাথে সাথে লেখাটির দুই পাশে দুইটা স্টার চিহ্ন বসে গেছে। তবে আমরা যখন মেসেজটি সেন্ড করব তখন আর এই স্টার চিহ্নটি থাকবে না। এটা ইমেইল এবং মাইক্রোসফট অফিস এবং গুগল ডক্স সবখানেই কাজ করে। আপনার মেসেজের গুরুত্বপূর্ণ কোনো তথ্য সিলেক্ট করে দিতে চাইলে এভাবে বোল্ড করে দিতে পারেন।
শর্টকাট নাম্বার পনেরো। এবার আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা টেক্সট ফাইল ওপেন করে নিচ্ছি। আমি এখানে মাইক্রোসফট অফিস ব্যবহার করছি। উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস ভি একসাথে প্রেস করব, তখন নতুন অবস্থায় আমাদের সামনে এমন একটা পপ আপ আসবে। এখান থেকে টার্ন অন করে দিব। এবার আমরা আমাদের কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গা থেকে আলাদা আলাদা টেক্সট কপি করব। আমরা গুগল ট্রান্সলেট থেকে কন্ট্রোল সি এর মাধ্যমে ইংরেজি টেক্সটগুলো কপি করে নিচ্ছি এবং এখান থেকে বাংলা টেক্সটও কপি করে নিচ্ছি এবং এই ওয়েবসাইটটি থেকে কিছু লেখাও কপি করে নিচ্ছি। এবার আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা টেক্সট ফাইল ওপেন করে নিচ্ছি। আমি এখানে মাইক্রোসফট অফিস ব্যবহার করছি। উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস ভি একসাথে প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন আমরা যতগুলো টেক্সট কপি করেছিলাম সবগুলো এখানে দেখাচ্ছে। এখন আমরা চাইলে আমাদের পছন্দ মতো লেখাগুলো সিলেক্ট করে এখানে পেস্ট করতে পারি। এই শর্টকাটটির মাধ্যমে বারবার কপি পেস্টের ঝামেলা এড়ানোর জন্য আপনাদের ক্ষেত্রে অনেক উপকারে আসবে। ম্যাকের ক্ষেত্রে এটা সম্ভব হচ্ছে না, তবে থার্ড পার্টির কোনো সফটওয়্যার ব্যবহার করে এটা করে নিতে পারবেন। যদি বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। শর্টকাট নাম্বার ষোলো। এই মুহূর্তে আমাদের কম্পিউটারে অনেকগুলো ট্যাব ওপেন আছে। আমরা যদি ম্যাকে কমান্ড প্লাস আপ অ্যারো বা কমান্ড প্লাস ট্যাব প্রেস করি, আমরা আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস ট্যাব প্রেস করি, এটা প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যতগুলো ট্যাব ওপেন ছিল সবগুলোই শো করছে। আমরা মাউস দিয়ে যে ট্যাবটি সিলেক্ট করে নিব সেটাই ওপেন হয়ে যাবে। শর্টকাট নাম্বার সতেরো। আমরা যদি ম্যাকে এফ ইলেভেন বা F N plus F eleven press করি এবং উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস ডি প্রেস করি, তাহলে আমাদের স্ক্রিনে যতগুলো ফাইল ওপেন থাকুক না কেন সবগুলোই সাথে সাথে মিনিমাইজ হয়ে যাবে। এবং আবারও যদি উইন্ডোজ প্লাস ডি প্রেস করি তাহলে সেম অপশনটি ওপেন হয়ে যাচ্ছে। শর্টকাট নাম্বার আঠেরো। অনেক সময় আমরা কোনো সাইন বোঝানোর জন্য ইমোজি ব্যবহার করে থাকি। আপনি যদি আপনার কম্পিউটারে ইমোজি ব্যবহার করতে চান তাহলে ম্যাক কম্পিউটার থেকে কন্ট্রোল কমান্ড স্পেস একসাথে প্রেস করবেন এবং আপনি যদি আপনার উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস ডট এবং গ্রেটার দেন একসাথে যে বাটনটি আছে সেটা প্রেস করব। যেমন আমি মাঝে মাঝে আমার ইউটিউব টাইটেলের মধ্যে এই ধরনের ইমোজি ব্যবহার করে থাকি। আপনারা যারা ইসলামিক মাইন্ডের আছেন, যারা চোখ মুখ আছে এমন ইমোজি ব্যবহার করতে চান না, তারা সোশ্যাল মিডিয়া পোস্টে এই ধরনের ইমোজি ব্যবহার করতে পারেন। শর্টকাট নাম্বার উনিশ। আমরা যদি ম্যাকে control plus command plus Q press করি এবং আমাদের উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস এল প্রেস করি, তাহলে সাথে সাথে উইন্ডোটি লক হয়ে যাবে। আমরা যখন পাবলিক প্লেসে যেমন অফিস বা ভার্সিটিতে কোনো কাজ করি, তখন আমাদের বিভিন্ন প্রয়োজনে কাজটি স্টপ রাখার প্রয়োজন পড়ে। তখন অন্য কেউ যেন আপনার কম্পিউটার ইউজ না করতে পারে বা আপনার কাজগুলো এলোমেলো করে দিতে না পারে, এজন্য কম্পিউটার লক করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কম্পিউটার লক করা থাকলে কেউ আপনার কম্পিউটারের কাজ এলোমেলো করতে পারবে না, ফলে আমরা সেম জায়গাটি থেকে কাজটি শুরু করতে পারবো। এই পর্যায়ে এসে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর পিসি রিলেটেড সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শর্টকাট নাম্বার বিশ, মনে করুন এই মাসের তেইশ তারিখ কী বার পড়বে সেটা যদি আপনার কাছে জানতে চাই তাহলে আপনি হয়তোবা ক্যালেন্ডার ওপেন করবেন অথবা মোবাইলটা ওপেন করবেন, কিন্তু আপনি যদি কম্পিউটারে থাকা অবস্থায় উইন্ডোজ কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস এন প্রেস করার সাথে সাথে দেখবেন আপনার কম্পিউটারে থাকা ক্যালেন্ডারটি ওপেন হয়ে গেছে জাস্ট এক সেকেন্ডের মধ্যে। ম্যাকে আমি এই অপশনটি পাইনি, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। শর্টকাট নাম্বার একুশ, আপনার যদি কখনো কোনো সফটওয়্যার ক্লোজ হতে না চায় অথবা যদি মনে করেন আপনার সফটওয়্যারটি হ্যাং হয়ে গেছে, তাহলে সেটা ঠিক করার জন্য টাস্ক ম্যানেজার ওপেন করবেন। ম্যাকের জন্য কমান্ড ইএসসি এই অপশনটি প্রেস করবেন এবং উইন্ডোজ কম্পিউটারের জন্য কন্ট্রোল শিফট এবং ইএসসি এই বাটনটি প্রেস করবেন, তাহলে আমাদের টাস্ক ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। এবং আপনি চাইলে এখান থেকে আপনার যে সফটওয়্যারটি বন্ধ করে দিতে চান সেটার পাশে মাউসের রাইট বাটন প্রেস করবেন এবং এখান থেকে সিলেক্ট করবেন এন্ড টাস্ক, তাহলে আপনার সফটওয়্যারটি ক্লোজ হয়ে যাবে। এবার একটা বোনাস টিপস থাকছে, সেটা হলো যদি কিনা আপনার কম্পিউটার হঠাৎ করে ফ্রিজ হয়ে যায় বা স্ক্রিন ব্ল্যাক হয়ে যায় বা যদি কোনো গ্রাফিক্স ইস্যু থেকে থাকে বা মোট কথা আমরা যেটাকে বলি কম্পিউটার হ্যাং হয়ে গেছে, তাহলে উইন্ডোজ কম্পিউটার থেকে Windows plus control plus shift plus B চারটা বাটন একসাথে প্রেস করবেন এবং সাথে সাথে আপনার কম্পিউটারটি দুইবার ব্লিঙ্ক করবে এবং আশা করা যায় আপনার কম্পিউটারটি সাথে সাথে ঠিক হয়ে যাবে। আর আপনি যদি এই বিষয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে মাউসের শর্টকাট ব্যবহার করতে হয়, সেই ভিডিওটি দেখতে চাইলে বাম পাশের ভিডিওটি ক্লিক করুন। আর যদি অন্য কোনো বিষয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে ডান পাশের ভিডিওতে ক্লিক করুন, সেখানে আপনার সাথে অন্য টপিকসে কথা হবে। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।